Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের বানাবো ঠান্ডা ঠান্ডা লস্যি। আজকের লস্যিটি দুভাবে বানাবো, একটা মশলাদার লস্যি, আরেকটা বানাবো মিষ্টি মিষ্টি লস্যি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিন। প্রথমেই লাগবে দই। আমি এখানে টক দই নিয়েছি, পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। আপনারা চাইলে তার থেকেও চিনি বেশি অ্যাড করতে পারেন, মিষ্টিটা যে যার পছন্দ মতো। আমি এক গ্লাস লস্যির জন্য দু চামচ চিনি ইউজ করেছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। এখন এর মধ্যে কয়েকটা আইস কিউব অ্যাড করে দিচ্ছি। আইস কিউব দিয়ে মিক্সিং জারটা চালালে তাড়াতাড়ি গরম হবে না আর লস্যিটা ঠান্ডা থাকবে। এক দেড় মিনিট মতো আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। এখন এটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। খুবই সহজ উপায়ে তৈরি করলাম আজকের এই মিষ্টি লস্যিটি। এই গরমে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, খুবই উপকারী একটি ড্রিঙ্কস, খেতেও অনেক বেশি সুস্বাদু। বাচ্চা থেকে বড় এই গরমে সবারই কিন্তু পছন্দের একটা ড্রিঙ্কস হলো লস্যি। আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুটসের গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে আর টেস্টটাও ভালো হয়। সেম একই প্রসেসে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম বাকি দইটা। আমি এখানে টোটাল চারশো গ্রাম দই ইউজ করেছি দু গ্লাস লস্যির জন্য। এক গ্লাস লস্যির জন্য দুশো গ্রাম দই এখানে আমি ইউজ করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আমি নিয়েছি আদা কুচি, ভাজা জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ আর নিয়েছি ধনে পাতা কুচি। এই সবগুলোকে কিন্তু ওই দইয়ের সঙ্গে দিয়ে আমি মিক্স করে নেব। আসলে এটা মশলাদার লস্যি বানাচ্ছি। যারা মিষ্টি লস্যি খেতে পছন্দ করেন না, এটা তাদের জন্য। আমার হাজব্যান্ডের সুগার আছে, সেই জন্য এটা সুগারবিহীন মশলা দিয়ে ওকে আমি বানিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে রেসিপিটিও শেয়ার করে নিলাম। এখন সবগুলো এর মধ্যে দিয়ে আবারও এক দেড় মিনিট মতো আমি এটাকে ব্লেন্ড করব। তবে তার আগে অবশ্যই আইস কিউব দিয়ে নেব।
পরিমাণ মতো অ্যাড করে দিলাম আমি এখানে আইস কিউব। এখন ব্লেন্ডারটা এক দেড় মিনিট মতো আমি চালিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মশলাদার লস্যি। তো কেমন লাগলো আজকের আমার এই দুটো রেসিপি?
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন।
তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আমি গার্নিশ করে দিলাম। রেডি হয়ে গেল আমাদের দু রকমের লস্যি। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।
Bye bye.